সরকারি office এর কথা জানি না, তবে যারা corporate এ আছে না, তাদের যে আমার মনে হয় না শত্রুতা করার কোনো অপশন আছে। কারণ আজ যার সাথে বসে আপনি কাজ করছেন, হতে পারে ছ মাস বা আট মাস পরে তার সাথে আর হয়তো দেখাও না হতে। এই আমার কথাই ভাবুন না, আমি প্রায় সতেরো বছর ধরে corporate ওয়ার্ল্ডে আছি। ধরুন ছ সাত মাস যাদের সাথে বসে অনেক গল্প আড্ডা দিয়েছি, যাদের সাথে কাজ করতে করতে মনের অনেক দুঃখের কথা শেয়ার করেছি, অনেক রকমের কমেডি করেছি, আজ হয়তো দূর থেকে তাদেরকে কোনো এক সময় দেখতে পাই যে অন্য কোনো বিল্ডিংয়ে বা অন্য কোনো ডিপার্টমেন্টে তারা কাজ করছে। হয়তো হাত দেখানো, হাত দেখিয়ে হাই হ্যালো করা ছাড়া তাদের সাথে দাঁড়িয়ে দুটো কথা বলারও আর সময় থাকে না। সে যাচ্ছে তার কাজে, আমি যাচ্ছি আমার কাজে।
তাই ওই যেইটুকু।
সময় পাওয়া যায় কারোর সাথে বন্ধুত্ব করার, করে নাও ভাই, অত বাদ বিচার রেখো না, ও এরকম, ও সেরকম, ও আমায় সেরম বললো, ও আমায় ওরকম বললো। আজ যার সাথে এত রকমের অভিযোগ, এত রকম, হতে পারে হয়তো ছ সাত বা এক মাস এক বছর পরে হয়তো তার সাথে আর দেখাই না হতে পারে। এরকম কত বন্ধু আছে যারা এক সময়ের সাথে সাথে হারিয়ে গেছে, তাদেরকে এখন হয়তো হোয়াটসঅ্যাপও করার ইচ্ছা আর হয় না, মানে সময় কুলোয় না। তাই বন্ধুত্বটা না খুব করে নাও, যার সাথে ভালো লাগে তার সাথে বেশি কথা বলো, যার সাথে খারাপ লাগে বা না পোষায় তার সাথে কম কথা বলো, কিন্তু বন্ধুত্ব বজায় রেখো। আর যতটা পারো সবার সাথে টাচে থেকো। ভুল বললাম? ভালো লাগলে একটু কমেন্ট বক্সে জানিও তোমার কলেজের, স্কুলের বা office এর বন্ধুর নাম। একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দিও প্লিজ।